আসসালামু আলাইকুম দর্শক, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ বীর উত্তম শহীদ বাহাদুর সেনানিবাস দিনাজপুর কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ক্রমিক নং ১, পদের নাম প্রভাষক ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা বিষয়ের জন্য পদসংখ্যা একজন, ভার্সন কলেজ শাখা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের জিপিএ প্রাপ্ত বা সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি প্রযোজ্য। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নবম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক 2, প্রভাষক আইসিটি বিষয়ে পদসংখ্যা একজন, ভার্সন কলেজ শাখা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের জিপিএ প্রাপ্ত বা সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি প্রযোজ্য। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নবম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক 3, সহকারী শিক্ষক বাংলা বিষয়ে পদসংখ্যা দুইজন, ভার্সন হচ্ছে ইংলিশ ভার্সন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ বিএড ডিগ্রি বা স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত বা সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী দশম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক 4, পদের নাম সহকারী শিক্ষক রসায়ন বিষয়ে পদসংখ্যা একজন, ভার্সন ইংলিশ ভার্সন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ বিএড ডিগ্রি বা স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত বা সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী দশম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক 5, পদের নাম সহকারী শিক্ষক ইংলিশ বিষয়ে পদসংখ্যা একজন, ভার্সন হচ্ছে ইংলিশ ভার্সন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ বিএড ডিগ্রি বা স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত বা সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী দশম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক 6, সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান বিষয়ে পদসংখ্যা একজন, ভার্সন হচ্ছে বাংলা ভার্সন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ বিএড ডিগ্রি বা স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত বা সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী দশম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক 7, পদের নাম ড্রাইভার, পদসংখ্যা একজন, ভার্সন পরিবহন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে এসএসসি পাস, বিআরটিএ থেকে বৈধ লাইসেন্স থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। বাংলাদেশি সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত প্রার্থীর ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তাদের ক্ষেত্রে নিয়োগ চুক্তিভিত্তিক হবে। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 15তম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক 8, পদের নাম পিয়ন, পদসংখ্যা একটি, ভার্সন অফিস। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর।
জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 19তম গ্রেডে বেতন পাবেন। ক্রমিক 9, পদের নাম হোস্টেল কুক, পদসংখ্যা 2টি, ভার্সন হোস্টেল। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 19তম গ্রেডে বেতন পাবেন। আবেদনের শর্তাবলী: সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদের ফটোকপি, 3 কপি পাসপোর্ট সাইজ আকারের সত্যায়িত ছবি Cantonment Public School and College BUSMS Trust Bank অনুকূলে 1 থেকে 6 নম্বর ক্রমিক পদের জন্য 800 টাকা, ক্রমিক 7 থেকে 9 নম্বর পদের জন্য 500 টাকা জমা দিতে হবে। সাদা কাগজে পূর্ণ বায়োডাটা সম্বলিত স্বহস্তে একটি লিখিত দরখাস্ত মোবাইল নম্বর উল্লেখপূর্বক আগামী 7 জুলাই 2025 তারিখের মধ্যে অধ্যক্ষ বরাবর পৌঁছাতে হবে। পরীক্ষার সময় ও তারিখ মোবাইল ফোনের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।